বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গাজীপুর হায়দ্রাবাদ আকাশ মার্কেট রেল লাইনের পাশে একটি দোকানে সুমন এন্টারপ্রাইজ যার নাম, সেখানে আগুন লেগেছে। এটা বড় একটা দোকান, গোডাউন ছিল। এই এরিয়ার মধ্যে অনেকগুলো ডিলারের পণ্য এখানে বিক্রি করতো। আপনারা দেখতে পাচ্ছেন দাও দাও করে আগুন জ্বলছে। আহারে, মানুষের স্বপ্ন কিভাবে পুরো ছারখার হয়ে যাচ্ছে একটা মানুষের। আমার চাচাতো ভাই যে বড় এই এলাকার মধ্যে ডিলার ছিল, বিক্রেতা ছিল, মানুষের স্বপ্ন কিভাবে পুরো ছাই হচ্ছে দেখতে পাচ্ছেন। আজকে কারেন্ট আইব না রে। আহ, আর একটু সামনে যাই। ফায়ার সার্ভিস আইছে নাকি? কল দিছে? আহারে, সব ধরনের জিনিসপত্র এই দোকানে পাওয়া যাইতো, গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে বিশাল বড় গোডাউন, গ্রোসারি পণ্য, চাল ডাল সব কিছু পাওয়া যেত এবং হোলসেলের দোকান ছিল। মানুষের স্বপ্ন কিভাবে পুরো চোখের সামনে দাও দাও করে ছারখার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আহ, এটা কিভাবে লাগছে? এই তোমরা এক সাইড হয়ে যাও, এক সাইড হয়ে যাও, এমনি জিনিসপত্র নিতে দাও।
আছে এদিকে।
পিছনে যাইতেছে এখন আগুনগুলি, নিবানোর চেষ্টা করতেছে। এই নিবানোর চেষ্টা করে লাভ হবে না।
নিবাইতেছে না।
যদি তোর ইন্স্যুরেন্স করা থাকে তাইলে হয়তো বা কিছু ইয়ে পাইতে পারে। এটা নিবাই আর কোনো লাভ নাই।
সব শেষ।
আর একটু সামনে যাবি না? আমার মনে হয় যে যাওয়া উচিত না। ট্রান্সমিটার আছে না আশেপাশে?
এইদিকে এদিকে
চিন্তা করছেন আল্লাহ, মানুষের স্বপ্ন শেষ হয়ে যাইতেছে।
2 মিনিট আগুন ধরে গেছে না তো, আগুনটা তো ধরছে।
এই আব্বাস, এটা কি কোনো কিসের মাধ্যমে হয়েছে এই ঘটনাটা?
বিদ্যুতের সার্কিট হইছে, ক্যামেরা যে মিটার আছে না,
ও শর্ট সার্কিটের মাধ্যমে। ও আচ্ছা আচ্ছা।
শর্ট সার্কিটের মাধ্যমে।
আহারে, কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো, খুব কষ্ট লাগলো।
সাইডে তো সাইডে বালু সাইডে রোড বলা করেন যেত না, ওই সাইডে তো সাইডে সাইডে বালুর উপরে বালুর উপরে
ইস রে, যেইভাবে ধরতেছে আল্লাহ।
মাত্র খালি ঈদের মাল ঢুকাইছে না। হ্যাঁ, অন্তত 2-4-15 লাখ টাকা মাল ঢুকাইছে না 2-3 দিনের ভিতরে।
রাইট,
যদি ঈদের সময় তো পাইকারি মাল পাচ্ছে না।
এখন মনে হয় ইব্রাহিমের ঘরে ধরছে,
এ আশেপাশে আইব, এদিকে তো দেখা যায় আগুন ধরবো, উপায় নাই তো।
এই ডেকোরেটরের ঘরের উপরে ধরছে।
ওই কেটা জানি টিনের চালে উঠছে, এই মগায় মরবো তো চালের উপরে উঠছে,
ওই চালের উপরে থেকে না, ওই চালের উপরে কই?
ওই যে চালের উপরে উঠছে।
না না,
হ্যাঁ হ্যাঁ, ওই চালের উপরে উঠছে।
কি মানে পানির কোনো ব্যবস্থা না
পানি তো বালতি দিয়ে কিছু করতে পারবে না ফায়ার সার্ভিস ছাড়া।
চালের উপরে উঠবে তো ওই যে হাত ওইখানে যে কি করতে আছে ওইখানে গেছে কি কেটে দিলে
মামু যেইখানে ধরছে না পুরাই গেছে শেষ হবে। এটা
এর আগে থামাইতে পারবে না।
ফায়ার সার্ভিস আইয়া লাভ বাঁচাইতে পারবো না,
ফায়ার সার্ভিস আইলে বাঁচাইতে পারতো, ও যদি ফায়ার সার্ভিস আইলে পানি মারলে ঠিক হইতো একদম।
মানে এইটাই তো আগুন নিভাইতে পারবে, সম্পদ বাঁচাইতে পারবে না।
সাইডে সাইডে সবাই সাইডে, সবাই সাইডে দে, সবাই সাইড দে।
ওই তারের মধ্যে আগুন ধরতেছে, এটা সর্বনাশ, আজকে লাইন আসবে না।
দূরে তো কাকা হেমুরা তো ভাই
এদিকে চলে আসবে। আবার এই দোকানে লাগলে আমরা বাঁচতার মনে।
আরে আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। এই যে বামে বামে বামে। আহারে, আসলে যার দোকান, যে দোকানের মালিক, সে স্ট্রোক করেছে, সে স্ট্রোক করছে, তারে হসপিটালে নিয়ে যাইতেছে রে আল্লাহ। সোহেল রে, আমার চাচাতো ভাই লাখ টাকার সম্পদ ছিল এখানে, প্রায় কোটি টাকার মালামাল ছিল, পুরো ছাইর খার হয়ে গেছে। অন্য শর্ট সার্কিট ছাড়া অন্য কোনো সমস্যা আছে নাকি?
কি জানি না, এটা জানা যাবে তো।
এই তো তদন্ত না করলে আহারে।